ফার্স্টে আমি বলবো।
হুম,
হ্যাঁ,
one two three four action.
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। আমরা আজকে বছরের প্রথম দিন, আমরা সবাই মিলে এক জায়গাতে উপস্থিত হয়ে গেছি। আমি, আমার সঙ্গে আরও অনেকে রয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন পেছনে। আমরা চলে এসেছি পাপিয়াদির বাগান বাড়িতে। এখানে সামনে পুকুর রয়েছে, পেছনে খোলা মাঠ রয়েছে।
এই হচ্ছে আমাদের পাপিয়াদি,
এই হচ্ছে আমাদের পাপিয়াদি। সবাই মিলে আমরা পৌঁছে গেছি এখানেতে। এখানকার পরিবেশটা খুবই সুন্দর, আর পেছন দিকে ফাঁকা মাঠ রয়েছে। এখানে সবাই মিলে আমরা একটা কাপড় দিয়ে শামিয়ানা খাটিয়ে সবাই এখানে রয়েছি। চলছে সকাল থেকে রান্না বান্নার পর্ব, বাচ্চাদের খেলাধুলার পর্ব, আমাদের ব্লগিং এর পর্ব, সবকিছু চলছে, রান্না চলছে।
রান্নার পর্ব। এই যে পাপিয়াদি দিদি মহুয়াদি তদারকি করছে, দেখিয়ে দাও
আর হ্যাঁ, কিছু কিছু জন পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তদারকি করছে, মহুয়াদি তদারকি করছে, পেছনে আমাদের অনিত ভাই আছে।
মহুয়াদি।
অনিত ভাই,
এই হচ্ছে আমাদের পাপিয়াদির দিদি মহুয়াদি। এদের বাগান বাড়িতেই আজকে আমরা পিকনিক করছি সবাই মিলে, হামলা করে দিয়েছি বছরের প্রথম দিনে।
হ্যাঁ অনিত পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইনস্ট্রাকশন দিচ্ছে।
এসেছে ওই যে দেখতে পাচ্ছেন কমেডি টোস্টের নতুন সিরিজ আসছে, পাড়ার মেয়ে পরিমণি কমেডি ওয়েব সিরিজ, তার হিরো।
হ্যাঁ, আর আমাদের শিখা,
আর এই হচ্ছে আমাদের শিখা, এর একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এই যে পাপিয়া দিদের পুকুর, বিশাল পুকুর, চারপাশে ডুমুর গাছের নিচে দাঁড়িয়ে আছে আমাদের দুই ডুমুর গাছের নিচে দাঁড়িয়ে আছে আমাদের দুই ইউটিউবার।
চ্যানেলের নাম বলো। পুকুরের চারপাশটাতে গাছ রয়েছে। পুকুরের জলটা খুব পরিষ্কার, চারপাশে গাছপালা থাকার জন্য এখানকার পরিবেশটা খুবই মনোরম হয়েছে, মানে খুব ভালো লাগছে, হেভি এনজয় করছি।
এবারে এবার শিখাকে বলতে দাও,
বছরের শুরুটাই এরকম।
কি বলবো আর, তুমি তো সবই বলে দিলে।
এবার তুমি বলো তোমার মতন করে।
তুমি আবার রিপিট করো। কোথায় এসছো আজকে?
আমি আমার মতন করে বলেছি, তুমি এটাই বলো, তোমার মতন করে বলো।
তো কি করবো
প্রথম সবাইকে হ্যাপি নিউ ইয়ার করো, সবাইকে জানাচ্ছি
তো সবাইকে সবাইকে জানাচ্ছি happy New year.
happy new year.
তো আজকে আমরা চলে এসেছি এই খোলা মাঠের মাঝখানে পিকনিক করতে। তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তো সবাইকে অনেক শুভেচ্ছা। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এতজন মিলে আমরা এখানে উপস্থিত হয়েছি। আর আমাদের রান্নাবান্নার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আর এই দিদিরা মিলে সবাই রান্না করছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
রান্না দেখাচ্ছি, কি কি চলছে রান্না?
তো কি কি রান্না চলছে
কড়াই শাকের চচ্চড়ি চলছে একদিকে, একদিকে চলছে কড়াই শাকের চচ্চড়ি, আর একদিকে চলছে পাঁচমিশালি সবজি রান্না।
হুম, আগিয়ে যাও।
ওদিকে ওদিকে মাংস ম্যারিনেট করা রয়েছে, মাংসের আলু ভাজা হয়ে গেছে, চাটনির জন্য পেঁপে গ্রেট করে রাখা হয়ে গেছে।
করা রয়েছে,
তো সব, হ্যাঁ অলরেডি মাছের ঝাল কমপ্লিট, ডাল কমপ্লিট, আলু ভাজা কমপ্লিট।
আর ডাল কমপ্লিট হয়ে গেছে।
এগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
এদিকে দুটো কড়াই কি চলছে?
দুটো কড়াই, একদিকে কড়াই শাকের চচ্চড়ি আর একদিকে পাঁচমিশালি সবজির তরকারি চলছে।
কড়াই শাক পাপিয়াদি রান্না করছে।
হুম, সবাই মিলে কড়াই শাক
পাপিয়াদি আর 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 পিছনে আর পিছনে সিনিয়র দিদিমণিরা কি করছে?
সবাই মিলে কড়াই শাক কেটেছে। পিছনে কাটাকুটির পর্ব চলছে আর কিছুজন ইনস্ট্রাকশন দিচ্ছেন।
যারা সিনিয়র আছেন
হ্যাঁ,
তদারকি করছেন।
ওটা ভেবে নিতে হবে আছে। হ্যাঁ,
আছে
আমাদের অভিজিৎ দাঁড়িয়ে আছে, খুব মনোযোগ দিয়ে রান্নাটা দেখছে। এর পরের পিকনিকে অভিজিৎই রান্না করবে।
রান্না করবে।
হুম,
এখন ও পুরো একদম নলেজ নিয়ে নিচ্ছে কিভাবে হচ্ছে।
হচ্ছে আমাদের কমেডি টোস্টের সুপারস্টার ফেসবুক ইউটিউবের আজকে তিনশো পঁচিশটা ইয়ে পেয়েছে, উইশ করেছে ওকে তিনশো পঁচিশ জন, ভাবা যায়?
লজ্জা পেয়েছে।
তিনশো না।
আমরা সবাই মিলে আজকে প্রচুর আনন্দ করছি, খুব মজা করছি। আমরা প্রত্যেকেই আশা করছি আপনাদেরও এই নতুন বছর খুব ভালো কাটুক, আপনাদের প্রত্যেকেরই যার যা উইশ আছে সমস্ত উইশ পূরণ হোক আর খুব আনন্দে কাটুক এই সারা বছর আপনাদের।
আর অমিতদাকে দেখি বলো, কমেডি টোস্টের ওয়েব সিরিজে বটব্যাল চরিত্রটা করছে, আপনারা সিরিয়াস
আমাদের কমেডি টোস্টের কমেডি টোস্টের যে পাড়ার মেয়ে পরিমণি যে ওয়েব সিরিজটা আসছে, তার মধ্যে আরও একটা ক্যারেক্টার আছে, বটব্যালের ক্যারেক্টার, যেটা আমাদের অমিতদা করছে।
তো অমিতদা করছে।
তো অমিতদা একটু হাই করো। অমিতদাও এখানে উপস্থিত আছে। সকাল থেকে বাজার তদারকি করে সমস্ত কিছু বাজার হাট করা, সম্পূর্ণ ব্যাপারটাকে অ্যারেঞ্জ করার পেছনে অমিতদার একটা বড় সড়ো অবদান রয়েছে।
কিন্তু কাল কাল গতকাল রাত থেকে পাপিয়াদিরা কি করেছে সেগুলো একটু বলে দাও।
গতকাল রাত্রিবেলা থেকেই পাপিয়াদিরা প্রচুর খাটুনি খেটেছে, সবজি কাটা থেকে শুরু করে সমস্ত কিছু বাজার হাট করা, যেগুলো কালকের বাজার করলে হতো সেই বাজারগুলো কালকে করেছে। তারপরে আজকে সকাল থেকে বেরিয়েছে, সকাল থেকে বেরিয়ে সকালের বাজার হাট করে একেবারে না স্নান না কিছু সোজা চলে এসেছে এখানেতে, এসে আবার রান্না বান্না করছে আর হচ্ছে প্রচুর খাটছে কিন্তু আনন্দ করছে। তাই তো পাপিয়াদি, আনন্দ করছে তো?
হ্যাঁ, না
আমি একটু নাড়বো? কি বলছো পাপিয়াদি? কি সব বলছে?
ক্যামেরায় না উঠলে
আরে বড় গামলি চাপাতে না। ছন্দাদি কোথায়? যে ফিস্টের হুজুগটা তুলেছে তাকে তো একটু দেখাতে হবে। বডি ফেলে দিয়েছে?